হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো জানিও। শিখাস ব্লকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো সকাল শুরু করে দিয়েছি। এই যে এবার চা খাবো, দেখো চাটা তো বাড়ছিলাম, আর এখানে সবজি কাটছিল দিদি। তো কি রান্না হবে তোমাদের তো দেখাবোই পরে, ঠিক আছে। তো দেখো ওখানে বাসি ভাত ছিল, একটুখানি ঘুগনি ছিল, আর এখানে বিট্টু পড়ছে, পরীক্ষা দিতে যাবে, বিট্টুর পরীক্ষা পড়ে গেছে এখন। যাই হোক চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে। দেখো বিট্টুর লেখাটা একবার তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে লেখাটা দেখো। আর কটা বাজে সেটাও তোমাদের দেখালাম। আর দিদি এখানে চা সবার বেড়ে দিচ্ছে, আমরা সবাই চা খাবো, ঠিক আছে। তো চলো চাটা খাই। তো বন্ধুরা দেখো বিট্টুর স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, তো একটু গোপুসোনাকে বিট্টু একটু প্রণাম করে নিল, পরীক্ষা দিতে যাবে বলে। তো রেডি হয়ে গেছে, এবার ও বেরোচ্ছে। আর বাবু দেখো স্নান করে নিয়েছে, দিদি স্নান করিয়ে দিয়েছে, দিয়ে এখানে খেলা করছে। ও খাওয়ানো হয়নি, ও খাওয়াতে হবে, ঠিক আছে। যাই হোক চলো দেখো এখন সাড়ে এগারো মানে এগারোটা কুড়ি মতো বাজে, ও বাবা যেতে যাচ্ছে। বন্ধুরা দেখো তারপরে হচ্ছে একটা দিদিভাই চলে এসেছে, দিদিভাইটা হাই করে দিল। বিট্টুর সঙ্গে ওনার মেয়ে নাচ করে, হ্যাঁ। তো বাড়িতে গয়নাগাটি এগুলো বানায়, হাতের কাজ করে। তো এই গয়নাগুলো আমি নেবো বলে আমি ডেকে পাঠিয়েছিলাম যে আমি আমি তো পড়ে গেছি, পায়ে ব্যথা চোট লেগেছে, তো আমি যেতে পারবো না। তো বললাম দিদি তুমি যদি আসো তাহলে ভালো হয়, তাহলে একবার বাড়িতে বসে দেখেও নেবো, আর যেটা নেবা সেটা আমি নিয়ে নেবো, ঠিক আছে। তো দেখো এই গয়নাগুলো বানাই, হাতের কাজগুলো কিন্তু খুব ভালো, আর মানে দামগুলোও বেশ খুব কমের মধ্যে ভালো, মানে মানে নিয়ে মানে নেওয়ার মতো, মানে খুব হাইফাই দামও নয় আবার খুব কমও নয়, মানে ভালো মোটামুটি, মানে খুবই কম দামের মধ্যেই রয়েছে, মানে ভালো লাগছে। যেগুলো আমরা বাজারে একশো দেড়শো টাকা করে কিনি সেগুলো ওর কাছে একটু কমের মধ্যেই পাওয়া যাচ্ছে, বেশ ভালো, আমার ভালো লেগেছে। আমি দুটো গলাহার নিয়েছি, কানের নিয়েছি, তোমাদের দেখাবো, ঠিক আছে। এই দেখো এই লালটা আমি নিয়েছি, আর দিদি ওই যে কালো চোকারটা রয়েছে দেখছি, বুঝতে পারছো, গোল টাইপের, ওইটা নিয়েছি দিদি। আর কানের একটা আমি ঝুমকো নিয়েছি, আর দিদি দুটো কানের নিয়েছে, ঠিক আছে। তো এই কানেরগুলো বেশি যেমন দামে সেরকম তোমাদের বলে দেবে, তোমরা যদি নিতে চাও তো এই দিদিভাইয়ের কাছে নিতে পারো। দিদিভাইয়ের বাড়ি হচ্ছে তোমার ওই যে কী যেন নাম, কবরডাঙ্গার পেছনে খালাসিপাড়া বলে একটা জায়গা আছে, ওই পেছনে বাড়ি। তোমরা যদি নিতে চাও তো দিদি বাড়ি যেতে পারো, বা দিদির কাছে দিদিকে ফোন করতে পারো। ওর একটা ইয়েও আছে, ফেসবুকে একটা পেজ আছে, ওখানে হয়তো ছবি টবিগুলো দেয়, দেখতে পাবে। আমি তো দেখি, ভালো লাগার গয়নাগুলো বেশ ভালো, ঠিক আছে, নিতে পারো। আর আমার তো বেশ গয়নাগুলো খুব ভালো লেগেছে, হ্যাঁ। তো কষ্ট করে এতটা দূর আমার আমার জন্য এলো, এটাই আমার কাছে অনেক। আমি বললাম যে আমি পড়ে গেছি, পায়ে ব্যথা, যেতে পারছি না, তুমি যদি আসতো খুব ভালো হয়তো। এসেছিলো, ভালো লাগলো যে মানটা রাখলো, যেহেতু আমি যেতে পারবো না। দেখো এই গয়নাগুলো খুব কমের মধ্যেই কিন্তু, আর বেশ ভালো, শাড়ির সঙ্গে ভালো লাগবে, আবার কুর্তির সঙ্গেও কিন্তু ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা কি রান্না করেছি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এ দেখো এটা ডাল আছে, ঠিক আছে, ডাল। আর এই যে একটুখানি সেই তোমার ইয়ে তরকারিটা ছিল, ওই যে কাঁচকলার কোপ্তা একটা আলু দিয়ে ঝোল করেছিল সেটা ছিল। আর এখানটায় করেছে করলা ভাজা, কচু সেদ্ধ, আলু সেদ্ধ। আর এখানে তোমার আছে পাঁচমিশালি টক করেছে। টকটা খেতে খুব দুর্দান্ত হয়েছিল, মানে খুব ভালো লাগছিলো খেতে, আমার তো খুব ভালো লাগে। এখানে আলু পোস্ত করেছে, দিদি টমেটো দিতে ভুলে গেছে। আর এখানে কুমড়ো তরকারি আছে। তো আজকে এই কটাই রান্না হয়েছে, ঠিক আছে। তো ভিডিওটা ছোটোর মধ্যে কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে, ঠিক আছে। চলো খেতে বসি, খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। বন্ধুরা দেখো স্নান টান করে চলে এসেছি, তোমাদেরকে দেখালাম আমি খাবার কি রান্না হয়েছে সেটা দেখালাম। আর স্নান করেই মাত্র এলাম, ঠিক আছে। আর পাটা জানো খুব ব্যথা করছে গো, কি বলবো, কবে যে ব্যথাটা কমবে জানি না। সামনেই পুজো, আর যদি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি তো কত বাজে লাগে বলো। বন্ধুরা চলে এলাম আবার সন্ধ্যাবেলা, ঠিক আছে। বিট্টু টিউশন গেছিলো, তো বিট্টু বললো যে মা আমি চাউমিন খাবো, তো চাউমিন নিয়ে এসেছিলো। আর ঠিক আছে খাবে তো নিয়ে আসবে, তো ও চাউমিন নিয়ে এসেছিলো, ও ভাইকে একটুখানি দিয়ে দিলাম। আর বিট্টু চাউমিনটা খাবে, আমি খাবো না, আমি একটু খেয়ে দেখলাম কেমন হয়েছে, তো মোটামুটি ভালো হয়েছে। আমি আবার চাউমিন টাউমিন অত পছন্দ করি না, যাই হোক একটুখানি খেয়ে দেখলাম ভালো হয়েছে। তো বিট্টু খেয়ে নেক, তারপর আমি পরে দেখাবো।
আমি জিম করবো।
বন্ধুরা দেখো শুয়ে পড়েছি, ঠিক আছে। আর এখন কটা বাজে? ও এই যে ঘড়িটা দেখে নাও,
এখন বাজে সাড়ে দশটা মনে হয়।
সাড়ে দশটা মতো বাজে, শুয়ে পড়েছি।
আমি জিম করবো।
তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।
আমি জিম করবো।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, ঠিক আছে। আজকেও ভিডিওটা ছোট হবে, আর আজকেও ভিডিওটা খুব ভালো হবে, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে।
আমি জিম করবো।
তো তো চলো বন্ধুরা, পায়ে ব্যথা এখনো পর্যন্ত রয়েছে, আমি জানি না কি হয়েছে, ভগবান জানে।
এই বেরিয়ে
বদমাইশি করো না।
দি ভাই,
তো এক্স রে করতে বলেছে, এক্স রেটা করতে হবে, ঠিক আছে।
এদিকে এসো।
তো চলো দেখা হবে আবার নতুন ভিডিওতে। টাটা বাবু, টাটা করে দাও,
আমি টাটা করবো না।
বিট্টু, টাটা করে দাও তো, টাটা। তোমার কোথাও যাও তো
না, আমি করবো না।
কি?